আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি আলিভাস ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের খুব কিউট কিছু গেঞ্জি সেটের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে আমি এগুলো দিয়ে শুরু করছি, ভাই দেখান। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি খুবই কিউট একটা প্রিন্টের মধ্যে, পেস্ট কালারের মধ্যে রয়েছে। আর এগুলো অরিজিনাল গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ তোমরা। বডি আছে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এগুলো? 36।
লং আছে আপনার 38।
ওকে, লং থাকছে 38। আর প্রত্যেকটার সাথেই কিন্তু সেম কাপড়ের প্যান্ট পাচ্ছ। আর প্যান্টের নিচে কিন্তু পলি করা রয়েছে, যার কারণে ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
এগুলো থাকছে মাত্র 250 টাকা, যে কোনো 3 পিস নিলে 250 করে।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা এই দামে পেয়ে যাবে। আর যারা 1-2 পিস নেবে সেক্ষেত্রে ভাইয়াদের সাথে কথা বলবে, প্রাইস একটু বাড়বে আর কি। আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে সেম মাত্র 250 টাকা করে। মানে বাইরে একটা গেঞ্জি কিনতে গেলে কিন্তু প্রাইস পড়ে 200 থেকে 300 টাকা, সেক্ষেত্রে এখানে তোমরা গেঞ্জি সেট পাচ্ছ মাত্র 250 টাকা করে। আর প্রত্যেকটা গেঞ্জি সেট খুবই কোয়ালিটিফুল। আর এটা দেখিয়ে দিব, একটা রয়েছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব। তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকে। একটা থাকছে কালার শেডের মধ্যে, সাথে সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। প্যান্টের লেন্থ কত হবে ভাইয়া?
প্যান্টের লেন্থ 38-40 আছে,
ওকে, আর এটা দেখিয়ে দিব, এই কালারটাও কিন্তু খুবই আনকমন। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এটা রয়েছে। আর ভাইয়াদের শপের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো। খুবই সফট কোয়ালিটির মধ্যে রয়েছে, যার কারণে গরমে কিন্তু এগুলো রেগুলার ইউজ করতে পারবে। আর এটা দেখিয়ে দিব, এটার উপরে কিন্তু বুকের পশনে কলি করা রয়েছে, এই যে ক্রপ করা রয়েছে। আর এগুলো লং কিন্তু অনেক বেশি পরিমাণে থাকছে, মানে তোমরা বাসা বাড়িতে এগুলা রেগুলারলি ইউজ করতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250।
মানে এই আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা এই দামে পাবে। আর যে আপুরা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারো, প্রাইসটা একটু বাড়বে আর কি। আরেকটা দেখিয়ে দিচ্ছি, পার্পেলের মধ্যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আরো কিছু কালেকশন আছে, আমি দেখিয়ে দেবো।
এই একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, প্রাইস সেম।
250।
আর এটা দেখিয়ে দিব। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা প্যান্ট পাচ্ছ। প্যান্টের হলো এখানে কিন্তু জিপার কোয়ালিটিটা খুবই ভালো, চাইলে যখন দেখতে হাতে পাবে তখন বুঝতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের মূলত হোলসেলের দোকান, এখান থেকে ভাইরা রিটেল বলতে 3 পিস তোমরা যদি নাও তাহলে পাবে এগুলার। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250।
আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, কাপড় থাকছে প্রিমিয়াম গেঞ্জি গেঞ্জি কাপড়ের মধ্যে। আর এগুলা কিন্তু সেলাই কোয়ালিটিও খুবই ভালোর মধ্যে থাকছে। এই যে প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আরও কিছু দেখিয়ে দেব। এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। আর এটা দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারের মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, স্টিচের মধ্যে আর কি। এগুলা তোমরা মানে যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে এগুলা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে রয়েছে। এটাও কিন্তু খুবই কিউট একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। এর সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। প্রাইস ছিল মাত্র 300 টাকা করে, 250 টাকা করে।
250।
এই ভিডিও থেকে 3 পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পেয়ে যাবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।